অবশেষে কমতে শুরু করেছে কাঁচা মরিচের দাম। কদিন আগেও কেজি প্রতি প্রায় তিনশো টাকায় বিক্রি হওয়া এই নিত্য পণ্যটি বর্তমানে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে আশি টাকায়। বিক্রেতারা বলছেন, সরবরাহ বেড়ে যাওয়ায় দাম কমতে শুরু করেছে। এদিকে গরুর মাংসের দাম অপরিবর্তিত থাকলেও বেড়েছে খাসির মাংসের দাম।
উৎসব এলেই ব্যবসায়ীদের মধ্যে নিত্যপণ্যের দাম বাড়ানোর অসুস্থ প্রতিযোগিতা দেখা যায়। এবারের কোরবানি ঈদেও বেশ কয়েকটি পণ্যের দামের ক্ষেত্রেও এমন চিত্র লক্ষ্য করা গেছে। বিশেষ করে কাঁচামরিচের ঝালের চেয়ে দামই বেশি ভুগিয়েছে ভোক্তাদের। গেল সপ্তাহে লাগামহীন বেড়ে যায় রান্নায় ব্যবহৃত অন্যতম এই পণ্যটির দাম। একদিন প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হয় দুশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকা পর্যন্ত। তবে সবাইকে ভুগিয়ে অবশেষে কমতে শুরু করেছে পণ্যটির দাম। রাজধানীর বাজার ঘুরে দেখা যায় বিভিন্ন মানের প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে আশি টাকায়।
ইন্ডিয়ার মরিচ না আসাতে দেশি মরিচের দামটা একটু বাড়ছে, আর এখন ইন্ডিয়া মরিচে আসার কারণে মোটামুটি মরিচের দাম কমই আছে।
দাম বেশি গেছিলো তিন দিন আগে, ওটা হলো অত মাল আসে নাকি বুঝলেন, মাল না আসলে যেরকম ক্রাইসিস হয়েছে, এটা কোনো ব্যাপার না, কাঁচামাল হইতেই পারে।
এদিকে গরুর মাংসের দাম অপরিবর্তিত থাকলেও কেজিতে প্রায় পঞ্চাশ থেকে সত্তর টাকা বেড়ে খাসির মাংস বিক্রি হচ্ছে সাতশো টাকায়। তবে কমেছে বিভিন্ন জাতের মাছের দাম। বড় মাপের ইলিশ বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত, আর মাঝারি আকারের প্রতি হালি ইলিশ বিক্রি হচ্ছে হাজার টাকায়।
এই সপ্তাহ ভরেই মাছের খুবই প্রচুর মাছ, মাছের রেটও অনেক কম।
খাসি আস্তে আস্তে কম, তারপরে মনে করেন এখন একটু মাল আস্তে আস্তে কম, সেজন্য দাম বেশি।
গত কয়েকদিনের তুলনায় দাম কিছুটা নিম্নমুখী হলেও তা সহনীয় নয় বলে বিস্তর অভিযোগ ক্রেতাদের।
আগে যেটা হয়তো এক হাজার টাকা ছিল, হয়তো সেটা আটশো টাকা দাম এরকম। একেবারে আমার কাছে কম মনে হয়নি, কিন্তু অন্যান্য মাছের দাম আগের মতোই চড়া।
দাম তো বলে যে কম, কিন্তু আসলে দেখা যায় যে ওই বেশি ছাড়া কম না।
সাধারণ মানুষের তো সহনীয় পর্যায়ে নাই, কারণ তার আয়ের সঙ্গে বাজারের সঙ্গতি নাই।
অবশ্য দামের দিক থেকে আলোচিত পণ্য চিনির দাম এখন অনেকটাই অপরিবর্তিত। Irtiza Nasim Sourav, channel twenty four, Dhaka.